শুক্রবার রাতের অন্ধকারে বিশ্রামগঞ্জ থানার অন্তর্গত পশ্চিম বরজলা এলাকায় এক চোরের দল হাতে পড়ল গোলাঘাটি বিধানসভার পঁয়তাল্লিশ নম্বর বুথ সভাপতি অভিজিৎ দেবনাথের দামি বাইক। জাতীয় সড়কের পাশে সিপাহীজলা পুলিশ সুপার অফিস এবং ডিএম অফিসের মাত্র কয়েক হাত দূরত্বে অবস্থিত এই প্রভাবশালী ব্যবসায়ীর বসত ঘরের গ্রিল ভেঙে চোরেরা T R zero one K E four seven five zero নম্বরের বাজাজ পালসার বাইক উধাও করে নিয়ে গেল। বিশ্রামগঞ্জ বাজারের এই নামকরা ব্যবসায়ী অভিজিৎ দেবনাথের বাইক চুরির ঘটনা এখন পুরো এলাকায় ব্যঙ্গাত্মক হাসির খোরাক হয়ে দাঁড়িয়েছে। পুলিশের নাকে ডোকায় নেতা প্রতিনিধিদের নিরাপত্তার দাবি তো আকাশ ছোঁয়া, কিন্তু বুথ সভাপতির বাইকও নিরাপদ রাখতে পারল না প্রশাসন। এই ঘটনা বিশ্রামগঞ্জ থানা এলাকায় চোরের সাহসের চূড়ান্ত উদাহরণ হয়ে উঠেছে। স্থানীয়রা বলছেন, নেতার বাইক চোর সাধারণ মানুষের কি হবে? অভিজিৎ দেবনাথের বাসস্থান এতটা সুরক্ষিত স্থানেও চোরেরা এসে গ্রিল ভেঙে বাইক সরিয়ে নিয়ে গেল। এতে স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। বিশ্রামগঞ্জের পুলিশ এখনও চোর ধরতে পারেনি, বাইকের খোঁজ চলছে। গোলাঘাটি বিধানসভা এলাকায় বুথ সভাপতির বাইক চুরির এই ঘটনা রাজনৈতিক বৃত্তে আলোচনার জন্ম দিয়েছে।
ভাই, এ তোমরা এলাকার
আমরা এলাকাতে মনে করেন আজকে আমাদের যে পশ্চিম বরজলা, ঠিক আছে, এটা গোলাঘাটি বিধানসভা আন্ডারে পড়ে, এটা আমরা পঁয়তাল্লিশ বুথ, বুথ আমরা বুথের সভাপতি অভিজিৎ দেবনাথ, ওনার বাড়িতে আজকে দরজা গিল ভেঙ্গা বাইক একটা লয়ে যাবে চুরে, ঠিক আছে। আর আজকে থেকে ঠিক আনুমানিক দিন পনেরো দিন আগে ঠিক আমরা এই ওয়ার্ডে আমাদের পাশে একজন হারাধন দাস কইলা, এর বাড়িতেও মেয়ে বিয়ার স্বর্ণের জিনিস টিনিস আসলো, তো এগুলো নাকি চুরি চুরি করে লয়ে গেছে গা। দীর্ঘদিন দেখা যাচ্ছে আগে কোনো সময় চুরির উৎপাত আসলো না, ইদানিং ওই তো দিন পনেরো দিন ধরে চুরের একটা ভালো একটা ইতাম চলছে। এটা হইলো আমাদের S P office, Sepahijala district S P office এবং ডিএম অফিসের পাশে জাতীয় সড়ক
একবার জাতীয় সড়কের লগে তাহলে এই থানাতে জানাইছো নি?
থানাতে হওয়া জানানো
রাত্রে পুলিশ টহলদারি করে না?
রাত্রে এটা মনে হয় আমরা ঠিক করতে পারলাম।
সাইকেলটা নেওয়া হয়েছে ভোরবেলা।
চুরি প্রচন্ড হারে বাড়ছে, ভোরবেলা নিয়েছে না
হ্যাঁ, সাইকেলটা ভোরবেলা নেওয়া হয়েছে।
চারটা বা সাড়ে তিনটে এরকম তো এই টাইমে।
তোমার বাইকের?
সকালবেলা আমার মিসেস সকালে উঠছিল, উঠার পর দেখতেছে আমার পিছনে এই যে গ্রিল, এই যে পোলটা, ওই গ্রিল খোলা অবস্থা আছে।
হুম,
তো আমাকে জিজ্ঞেস করলো কি ওই কেউ বাইরে হয়েছে নাই? তো আমি কই না, তুমি গিয়ে দেখাও। তো হ্যাঁ, ওইখানে আইয়ে দেখি আমার সাইকেলটা নাই, তো সাইকেল নাই, প্লাস আমার এই গ্রিল খোলা, আমার গেটও খোলা। তো এই আনুমানিক আমরা টাইমটা করতে পারি না কোন সময় নিচে সুর। তো উপর একটা ফ্যামিলি ভাড়া থাকে, ও বলতেছে আনুমানিক সাড়ে চারটা কি পাঁচটা ভোরবেলা সাইকেলটা নেওয়া হয়েছে।
কি সাইকেল?
এটা পালসার ওয়ান এইট,
কি সাইকেল? কত দাম?
তো আনুমানিক লাখ দেড় লাখ।
নাম্বারটা কত? নাম্বারটা কত?
Number T R zero one K four seven five zero.
তোমার নাম কি?
Abhijit Debnath.
কি করো তুমি?
আমি তো তো বাজার দোকান আছে, গ্রোসারি দোকান, স্টেট ব্যাংকের উল্টা দিকে,
কোন বাজারে? কোন বাজারে?
বিশ্রামগঞ্জ,
বিশ্রামগঞ্জ বাজারে,
এই জায়গাটার নাম কি?
এটা পশ্চিম বর্ধমান।
বড়জলা, পশ্চিম বড়জলা, হয়তো এসপির সাথে পশ্চিম বড়জলা।
এসপি অফিসের লোকই।
মানে গিল ভেঙ্গে লয়ে গেছে না?
গিল খুলছে, খুললা কিভাবে তারা তারা প্রসেস জানে, খুললা লেছে, খুললা লেগেছে।
এর আগে আর কোনো সময় চুরি হয়েছে নি তোমার?
আমাদের বাড়িতে না, এভাবে হচ্ছে না। আর প্লাস যে চুরগুলো আছে তাদের জুতা, হ্যাঁ, ওইদিকে ফেলাই গেছে।
চুরের জুতা?
হ্যাঁ, চোরের জুতা ফেলাই গেছে।
Bureau report, Sangbad Pratiksha.